I high we Hui, I high we Hui, Pashupati Pashupati.
কি রে, তোর মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? আবল তাবল নাচতাছস কখন থেকে?
আরে যাও যাও, তোমার কাজ তুমি করো গা, আমি এসব বসবো না। এগুলো অনেক ডিমান্ড চলতেছে এখন।
কি গাছ এগুলা? টুংটাং টুংটাং, এগুলা কি কোনো গান হইলো? গান গাইলে ভালো গানে নাচ।
কতবার বললাম তুমি এসব বুঝবা না। আরে যাও যাও, তুমি তোমার কাজ করো গা।
ঘরটা একটু লন্ডভন্ড কইরা লইস, তারপর বুঝামু তোরে ঠেলা। দেখেন গা আফা, আব্বাই কাচের গ্লাস লইয়া জানি কি খেলতাছে। ইস, ওরে নিয়ে আর পারছি না, সকাল থেকে যে কি শুরু করছে, দেখাচ্ছি মজা।
আইসিয়া টাঙ্গি মানা মানা তামকু আয় তোরা কিকুরা মানা।
এই চুপ, কি তাঙ্কুমাকু শুরু করছস? আমার কাচের গ্লাস নিয়ে খেলতাছস? আমার কাচের গ্লাস যদি ভাঙে না তোর কিন্তু খবর আছে।
আরে মা, টেনশন নেই করলে কা, তোমার কাছে গ্লাস ভাঙবে না। আমাকে দেখলে কি তোমার ছোট বেবি মনে হয়? আমি এখন যথেষ্ট বড় হয়ে গেছি। তুমি এখানে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো আমার জামাল কুডু নাচ। জামাল জামাল এক জামারু জামাল কুদু, জামাল জামাল এক জামারু জামাল কুদু।
দিছস তো ফেলে, জামাল্লার বাচ্চা, আজকে তোর খবর আছে। জামাল জামাল এক জামালু জামাল কুদু, জামাল জামাল এক জামালু জামাল কুদু।
জামাল জামাল এক জামারু জামাল কুদু, জামাল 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 এক জামারু জামাল কুদু।